আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদমই গরমের জন্য কমফোর্টেবল চমৎকার কিছু প্রিমিয়াম সুইস কটনের রেডি থ্রি পিস। নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। ওয়াও, কি সুন্দর একটা কালার, হোয়াইট কালারের মধ্যে চমৎকার কন্ট্রাস্টের মধ্যে আসছে। কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট, কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, সুইস কটনের মধ্যে আছে। গলায় সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, সামনে চমৎকার ডিজাইন করা আছে, হাতায় আবার লেস করা আছে, এই লেস না ডিজাইনটা করা আছে যে নেকের সাথে ম্যাচ করে। জামার নিচের দিকে লেস করা থাকবে, খুব সুন্দর টপ টু বটম অনেক চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেস। এই ড্রেসগুলো আপনারা কাপড় পাবেন প্রিমিয়াম কোয়ালিটির, সেলাই পাবেন একদম বেস্ট কোয়ালিটির সেলাই, পারফেক্ট ফিটিংস পাবেন। Size thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা সাইজে আপনারা পেয়ে যাবেন। যার যে সাইজটা লাগবে মেনশন করে দেবেন, সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে একটা রেডি করা প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা, আমাদের রেডি করা প্যান্টগুলো দেখবেন, কাপড়গুলো একদম কটনের মধ্যে আছে। আর প্যান্টে কোমরে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টে প্রত্যেকটা প্যান্টে কলি করা থাকবে। প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে আপনার লেস দিয়ে সেলাই করা আছে। প্যান্টের লং পাচ্ছেন পারফেক্ট থার্টি এইট, ঠিক আছে। এবং এগুলো সেলাই quality, fittings quality, everything is premium. So আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই কালেকশনগুলো, একদমই কমফোর্টেবল হবে, সব সিজনে পরার জন্য অনেক বেশি কমফোর্টেবল এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ম্যাচিং ওড়না, এত সুন্দর ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। ভিউয়ার্স মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো, একদমই একদমই স্পেশাল প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। চলেন ড্রেসগুলো দেখাই। সবগুলো একই প্যাটার্নের ড্রেস আছে, শুধুমাত্র কালার ডিজাইনগুলো চেঞ্জ থাকবে, বাট কোয়ালিটি কিন্তু সবগুলাই সেম থাকবে। এটা দেখেন, ওয়াও, কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, মাস্টার্ড অ্যান্ড হচ্ছে আপনার ব্লু কালারের কম্বিনেশন। এটা হচ্ছে গলার ডিজাইনটা সুন্দর করে দামানটাতে একটা চুনরি টাইপের প্রিন্ট করা আছে, টপ টু বটম অনেক সুন্দর একটা প্রিন্ট। এগুলো কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো রং কষ নষ্ট হবে না, একদমই কালার হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে, গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার স্লিভসটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। অন্য হবে রেডি করা প্যান্ট আছে, যেটা প্যান্টগুলো সবগুলো সলিড কালার হয়, প্রত্যেকটা প্যান্টে কিন্তু কোমরে এলাস্টিক দেওয়া আছে, এরকম হচ্ছে প্যান্টে কলি করা থাকবে, চমৎকার। প্যান্টের লং আছে পারফেক্ট থার্টি এইট। বাকি ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না যেমন বড় তেমন চওড়া, একদম ফুল কাভারেজ হবে। ভিউয়ার্স এগুলো মিস করবেন না এই সুন্দর ড্রেসগুলো। এটা দেখেন জাস্ট ওড়নাটা কত বড়, যেমন বড় তেমন চওড়া পাচ্ছেন, নামাজি ওড়না। প্রাইস দিয়ে দিব একদমই একদমই সুপার রিজনেবল প্রাইস। এগুলা যেরকম কোয়ালিটি আপনারা প্রাইস, এটার প্রাইস হয় তেরোশো টাকা মিনিমাম, বাট আমাদের রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও থেকে নিলে পাচ্ছেন মাত্র বারোশো টাকা অনলি। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, ফিক্সড প্রাইস, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা দেখেন অনেক হিট একটা প্রিন্ট, অনেক হিট একটা ডিজাইন। এটা খুব সুন্দর করে নেকে ডিজাইন করা আছে চমৎকারভাবে, স্লিভসও কিন্তু ডিজাইনগুলো করা আছে ভিউয়ার্স অনেক সুন্দরভাবে। নিচের দিকে সেমভাবে ডিজাইন করা আছে। বাকি পার্ট দেখাই দিব। কাপড়গুলো একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে হবে, এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, খুললাম না। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সেলাই এবং ফিটিংস সব কিছু একদমই প্রিমিয়াম মানের পাবেন। এটা দেখেন কি সুন্দর ওড়নাটা হচ্ছে সেম জামার সাথে ম্যাচিং করে প্রিন্টের, অনেক সুন্দর ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। এটা অনেক সুন্দর একটা কালেকশন, যে কেউ পরলে ভালো লাগবে। সেম প্রাইস বারোশো টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো, এবার গ্রিনটা দেখাই। গ্রিনটা খুব সুন্দর একটা কালেকশন, এটা স্পেশালি ওড়নাটা অনেক বেশি সুন্দর। দেখেন জাস্ট এই চমৎকার একটা রানি কালারের লেস দিয়ে সেলাই করা হয়েছে, যে আপনার প্রিন্টের সাথে ম্যাচ করে হাতে লেস করা আছে, top to bottom digital print করা আছে। এটা পিকচারে এত সুন্দর আসে, সো এই ড্রেসগুলো সামনাসামনি অনেক বেশি সুন্দর। সাথে সালোয়ার এবং হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব। সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, forty six এবং হচ্ছে পারফেক্ট ফিটিংসগুলো পাবেন। প্যান্টটা হচ্ছে এটা একদমই এক কালারের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। দেখেন মিস করবেন না এই ড্রেসগুলো, একদমই একদমই একটা ফুল কাভারেজ বড় একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস সেম অনলি বারোশো টাকা। লাস্ট আরও একটা কালেকশন আছে দেখিয়ে দেবো, একদম লাইট একটা সোবার কালার ভিউয়ার্স। এটা দেখেন জাস্ট কত সুন্দর, প্রত্যেকটা বাছাই করা করা ডিজাইন কালার পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স। এটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, নেকের লেস করা আছে সুন্দর করে, হাতায় সেম ভাবে লেসটা করা আছে, জামার top to bottom digital print করা আছে, নিচের দিকে লেস করা আছে, বাকি পার্ট দেখাই দিব। এটা দেখেন জাস্ট একদম নিউ একটা কালেকশন, একদমই একদমই বাছাই করা একটা প্রিন্ট এবং সেই সাথে লেসটার সাথে চমৎকার একটা খুব অ্যাট্রাকটিভ লাগছে। প্যান্টটা হচ্ছে এটা সফট একটা কালারের মধ্যে আছে, রেডি করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। প্যান্টের নিচে হচ্ছে আপনার লেস দিয়ে সেলাই করা আছে। এটা দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স। দেখেন চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।